আপনি মাজার লুটপাট কইরা যে শতকরা সত্তর পার্সেন্ট সুফি জনতার হৃদয়ে যে আঘাত করেছেন, এখন তো আপনাদের দেখলে আমাদের ডর করে।
হক্কানি পীর যদি এমন কোনো কথা বলে যেটা কোরআন হাদিসের উল্টা, তাহলে হক্কানি পীরেরটা মাইন্না চলবা। ইন্না লিল্লাহ কয় কিরে,
দেখছেন না, সুযোগ পাইছে মুর্শিদপুর দরবারে সব লুট করে লয়ে গেছে গা, সব লয়ে গেছে গা, টিন লয়ে গেছে গা, গাছটি কাইটটা লয়ে গেছে গা। আমারে বাজান বালা না লাগলে আমার মাহফিলের দরকার না আইবেন। আমি চাই আপনি আপনি মাহফিল করেন, আমি আমার মাহফিল করি। কথা কোন ঠিক না বেটি? ওই মাহফিল দিয়ে গুতাগুতি করে আমরা আমরি কামরা কামড়ি, আরে বাপরে, নিজের গরু ঠিক করতেছে না, আবার বলে দেশ ঠিক করবো। এই ভাগ তৈরি করলে কাহারও মনের আশা পূরণ হবে না। কথা কোন ঠিক কিনা বলেন? কাহারও মনের আশা পূরণ হবে না। আপনি মাজার লুটপাট কইরা যে শতকরা সত্তর পার্সেন্ট সুফি জনতার হৃদয়ে যে আঘাত করেছেন, এখন তো আপনাদের দেখলে আমাদের ডর করে। মুর্শিদপুর দরবারের গরু চুরি করে নিছে, গাছ কাইটা নিছে, পুকুরের মাছ কাইটা নিছে, আর মাছ বলে কাইটা নিছে, মাছ তুইলা নিছে, ছাগল চুরি করে নিছে, বেড়া চুরি করে নিছে, দুম্বা চুরি করে নিছে, উট চুরি করে নিছে, ঘরে স্বর্ণ চুরি করে নিছে, এবারে ঘরের মধ্যে আগুন দিছে, স্থাপনায় আগুন দিছে, এমনকি আল্লাহর ঘর মসজিদে পর্যন্ত আগুন ধরাই দিছে। আপনি কি মেসেজ দিছেন? কি মেসেজ দিছেন? এই যে মাহফিল নিয়ে কত কিছু তো করলেন, কিন্তু মনে রাখবেন এগুলো ভালো না। আমি একটা কথা বলছিলাম অনেকদিন আগে যে বর্তমান ইসলামের যে দলগুলো আছে, এই যারা এই যে ইসলামী দলগুলো আছে, এরা তো সারা জীবন খালি গাই গেল, কাম হইছে কাম হইছে। তো এবার যখন একটু সুযোগ পাইছে, তাহলে সব গণনার ইসলামী দলগুলোর নেতাগুলো একসাথে বসুক না, বৈশা তাদের সাথে আমরা যে আকীদার দ্বন্দ্ব আছে, আগে গরজার দরজাটা বন্ধ কইরা আকীদার দ্বন্দ্বটি মিটমাট কইরা সবাই মিলনা নামক না, চ্যালেঞ্জ করলাম, এই এই রাজপথ থেকে এই ইসলামপন্থীরা মসনদ কাঁপাবে। আর মাজার আগুন দিয়া।
কোরআন হাদিসের উল্টা, শরীয়তের উল্টাও যদি হয় পীরেরটা মাইন্না চলবা। হক্কানি পীর বলে মদের মাঝে শরাবের মাঝে যায় নামাজ ভিজায়া ওই যায় নামাজে দাঁড়ায়া নামাজ পড়ো, পীরেরটা সেটাও মানবা। এজন্য পীর সাহেব হুজুর দে হুজুররা মুরিদরে এমন সবক শিখাইছে, ওস্তাদ কো সামনে চু চেরানি চাহি, পীর কো সামনে চু চেরানি।
ওস্তাদের সামনে ওস্তাদের কোনো কথা যদি বুঝে না আসে তাহলে প্রশ্ন করবা, জিজ্ঞাসা করবা, চুচারা করবা, স্যার এটা বুঝি নাই, স্যার একটু বুঝাইয়া দেন, অসুবিধা নাই। কিন্তু পীর যদি কোনো কথা বলে, যদি নাও বুঝো, চুচেরা নিহি, শুধু মান্না নিবা, কিচ্ছু জিগাবে না। আর এই জাতীয় সূত্রের থিওরি, এই সূত্র দইরা থিওরি দইরা বাংলাদেশের পীর সাহেবদের মাঝ থেকে মুরিদদের কাছে শিরক শির কুফর বেদাতে সাপ্লাই হচ্ছে। আটরশি একটা দরবার আছে বাংলাদেশে, আসেনি ফরিদপুরে? ওখানে উরুস শরীফ গেছে গত কয়দিন আগে। তো আটরশি দরবারের উরুসে মাগরিবের পরে একজন বক্তা বয়ান করছে। তো ওখানকার একজন আমাকে ফোন করে জানাইলো, বয়ানে বক্তা বলতেছে, জাকেরিন ভাইয়েরা, ওরা তো নিজেদেরকে কি বলে, বিশ্ব জাকের নাকি? জায়গাটার নামে তো বিশ্ব জাকের মঞ্জিল, ওরা বিশ্ব জাকের। এখানে কোনো মুরিদ থাকতেই পারেন, আপনি আটরশির কষ্ট নিয়েন না, আমি জাস্ট কথাটা বুঝাচ্ছি আপনাকে। তো বক্তা বলতেছে মাগরিবের পরে, জাকের ভাইয়েরা আপনারা নিশ্চিন্তে থাকেন, পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে যাবে না। হেরা তো সোবান আল্লাহ কইছে, আপনারা নাউজুবিল্লাহ কোন কেন? হেরা তো খুশিতে সবাই কইলেছে সোবান আল্লাহ, যে পীর বাবা আমরা সারা জান্নাতে। আমার বন্ধু, পীরের কথা ইসলাম হয়ে গেল, বুজুর্গের কথা ইসলাম হয়ে গেল, অমক বলেছে তমক বলেছে ইসলাম হয়ে গেল। এই জাতীয় পীররা মইরা গেলে মাজার হয়ে যায়, এই জাতীয় পীররা বলবে মাজার হয়ে যাবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের মেসেজ হলো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, জান্নাতে যেতে চাও, আমি নবীকে অনুসরণ করো।